দেখো, আমার ভাইয়া কিন্তু কিছু উঁচা জিনিস ছাড়া খেতে পারে না, তাই আমাদের তো ফিরেটা পাচ্ছি না, তাই আমার ভাইকে আমি মজা করে খাইয়ে দিচ্ছি। আর আমার ভাই এমনিতেও আমার হাতে খেতে চাইছিল আজকে, তাই আমার ভাইকে আমি খাইয়ে দিচ্ছি। দেখো, গরুর মাংস দিয়ে অনেক অসাধারণ একটি খিচুড়ি রান্না করেছে আমার মা, অনেক মজা হয়েছে। আমার কিন্তু এই পোলার চালের খিচুড়ি অনেক পছন্দ, আমার ভাইয়ারও, তাই আমরা অনেক মজা করে খাচ্ছি। দেখো, অসাধারণ হয়েছে খাবারটা, আমাদের ডিনারটা অনেক মজাদার হয়েছে। আজকে আমরা অনেক হ্যাপি, প্রচুর খুশি, মানে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না আমার মা এত মজা করে পোলার চালের খিচুড়ি রাঁধে। আমরা তো পুরোই সব খেয়ে শেষ করে ফেলি।
তো বন্ধুরা, আজকে খিচুড়িটা অনেক মজা হয়েছে। তো আমার মা প্রত্যেক সময় মজা করে খিচুড়ি রান্না করে। তো আজকেও আমার মা মজা করে খিচুড়ি রান্না করেছে।